একটা জিনিস আপনার হয়তো জানা থাকবে,
জি।
আমি এবং আমাদের বাংলাদেশে আমার মতো আরো কিছু ওলামায়ে কেরাম আছেন যারা লন্ডন বা আমেরিকা এদিকে সফর করেন।
জি জি, ইউরোপের বিভিন্ন দেশে সফর করেন।
এই সফরগুলি আমাদের এপ্রিল মাসেই হয়।
জি জি।
April, May, June, July, এই সময়টাতে হয়।
জি জি, এই সময়টা,
এবং আমার পাসপোর্ট, আমি আমেরিকা যাওয়ার পথে আমাকে বিমানবন্দরে আটকাইছিল। আটকায় তারা প্রায় 2 ঘন্টা পর্যন্ত আমাকে ইয়ে করছে। ওই তারাও আমাকে আপনি যে প্রশ্নটা করেছে, মানে যে প্রশ্নটা আমার সম্পর্কে হয় আর কি, যে আমি 5 মে রাতের বেলায় আমি অন্ধকারে চলে গেলাম, এই প্রশ্নটা তারাও আমাকে করেছেন।
জি জি। জি হ্যাঁ হ্যাঁ, এটা জি জি।
কিন্তু আমি এই যে কথাটা আপনার সঙ্গে বলতেছি এবং সেই কথাটা আমি ওনাদেরকে বললাম যে আমার মানে প্রোগ্রামগুলি এপ্রিল মাস থেকেই শুরু, এপ্রিল থেকেই শুরু হয়।
হুম হুম। হুম হুম। জি জি।
তা আমি ওই 6 তারিখে ওখানে মানে লং মার্চের পরে, সমাবেশের পরে আমি চলে যাব, আমি আমেরিকা চলে যাব, লন্ডন চলে যাব 6 তারিখের পরে, 6 তারিখের পরে যে কোনো দিন আমি চলে যাব।
হুম হুম। 6 তারিখেই? 6 তারিখেই? জি জি। জি জি।
এখন যখন এই কর্মসূচি ঘোষণা হয়ে গেল 5ই মে, তখন আমি নূর হোসেন কাসেমী সাহেবের কাছে বেশ কয়েকবার বলছি যে হুজুর আমার তো অলরেডি প্রোগ্রাম ওইদিকে।
হুম হুম। হুম হুম।
উনি আমাকে বলেন যে কোনো অবস্থাতেই আপনি 5ই মের আগ পর্যন্ত যাইতে পারবেন না দেশ থেকে, আপনার কর্মসূচি প্রোগ্রাম বাদ যাক।
হুম হুম। হুম
এই 5ই মের জন্য আমি রয়ে গেলাম।
হুম।
আমি ওই বিমানবন্দরে যখন আমাকে ইমিগ্রেশন আটকাইলো, তখন গোয়েন্দারা আমাকে নিয়ে গেল, তখন আমি ওনাদের কাছে এই কথা বলার পর ওনারা কম্পিউটার চার্জ করছেন, আমি কত তারিখে গেছি আসছি, আমার পাসপোর্ট নিয়েছেন, সেগুলো দিকে ওনারা অবাক হয়ে রইলেন যে আসলে তো তাই
হুম হুম। হুম হুম। পাসপোর্ট আগে জমা দেওয়া ছিল
না, পাসপোর্ট আমার সাথে ছিল, আমি আমেরিকা যাইতেছিলাম
না, মানে ওই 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 5 মের আগে তো আপনি পাসপোর্ট জমা দিচ্ছেন।
না, পাসপোর্ট জমা তো লাগে না, আমার তো লং টাইম ভিসা, আমার তো মাল্টিপল ভিসা, আমার আমেরিকারও মাল্টিপল ভিসা, লন্ডনের মাল্টিপল ভিসা, গোটা গোটা ইউরোপ আমি সফর করি প্রতি বছর।
ও, লং টাইম ভিসা। ও জি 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 জি।
যাই হোক, তখন আমি কিন্তু এই সফর আমার এরকম ভাবে হয় আর কি। ওরাও আমার গোয়েন্দারা এরকম ভাবে দেখে যে আসলে তো বাস্তব তাই, বুঝলেন।
হুম হুম। জি।
এখন এরপর থেকে 6 এপ্রিল হইল, 6 এপ্রিলের পর তো সারা দেশব্যাপী কর্মসূচি হইল, এরপরে ঢাকা অবরোধ হইল।
কর্মসূচি হল। হুম হুম।
ঢাকা অবরোধের এইখানে আমি তো এখানে ছিলাম, আপনাদের চোখের সামনে সবটাই।
জি জি, শাপলা চত্বর। জি অবশ্যই।
এই আন্দোলনে আমি কিভাবে ছিলাম, সারা বাংলাদেশ কিভাবে চষে বেড়াইছি, ঢাকা মহানগর কিভাবে জাগাইছি।
হুম হুম।
আল্লামা নূর হোসেন কাসেমী সাহেবকে আল্লাহ হায়াত দরাজ করুক, উনি মানে অসুস্থ শরীর নিয়ে যে শ্রম দিয়েছেন।
হুম
এরপরে 5ই মে রাত্রের বেলা আমরা তো রাত্র এখানে রয়ে গেলাম।
জি জি।
কিভাবে রয়ে গেছি, কেন রয়ে গেছি, এটার প্রশ্ন যদি আপনি করেন তাহলে সেটা ভিন্ন প্রেক্ষাপট।
ভিন্ন ভিন্ন প্রেক্ষাপট। জি জি।
তার কারণ হলো, যদি আল্লামা আহমদ শফি সাহেব সন্ধ্যার আগে এখানে আসতেন, আইসা যদি আমাদেরকে নির্দেশ দিতেন, আমরা চলে যেতে পারতাম।
জি জি। হুম হুম।
কিন্তু আমরা সেখানে বাধ্য হইয়া থাকতে হয়েছে।
হুম হুম।
তার কারণ হলো, সারা দেশ থেকে যখন লোকজন এখানে আসছে, এমনও লোক আসছে যেই লোক ঢাকা শহরের অলিগুলি কিছুই চিনে না।
হুম হুম। চেনে না।
এই মানুষটাকে সন্ধ্যার পরে যদি ছেড়ে দেই, যাবে কোথায়?
হুম হুম। কই যাবে?
এরপরে চতুর্দিক থেকে যারা আসছে, যারা বিভিন্ন দিকে যাচ্ছে, তাদের উপর আক্রমণ হচ্ছে বিভিন্ন জায়গায়।
হুম হুম। আক্রমণ হয়, প্রত্যেকটা জায়গায় আক্রমণ হচ্ছে।
হ্যাঁ, এই মানুষগুলিকে আমরা ছাড়ি কোথায়?
সুন্দর একটা কথা বলছেন। ওই সময় এগুলো তো ছাড়ার কোনো উপায় নেই এই মানুষগুলোকে।
আমরা না, আমরা তখন বাধ্য হয়ে এখানে থাকতে হয়েছে, আমাদেরকে থাকতে বাধ্য করা হয়েছে, যেটাই হোক আমরা বাধ্য হয়ে থাকছি।
জি জি। হুম হুম হুম।
আমরা এখানে থাকার জন্য আসি নাই,
কোনো সরকারের পতনের জন্য থাকেন নাই আপনারা।
থাকার জন্য আমরা এখানে আসি নাই, থাকার প্ল্যান আমাদের ছিল না।
জি জি। পরের দিন সরকার পতন ঘটাবেন এরকম করে নিয়ত আপনাদের ছিল না।
কি জন্য পতন ঘটাবো?
জি জি।
আল্লামা আহমদ শফি সাহেব দেশের প্রেসিডেন্ট হবে, জুনায়েদ বাবু সাহেব প্রধানমন্ত্রী হবে, তাইলে অন্যরা ক্ষমতায় যাবে, আমি পতন ঘটাই দেব কেন?
এটা অসম্ভব, অসম্ভব। হুম হুম। এমন কোনো চিন্তাই ছিল না হেফাজতের।
এই ধরনের কোন পরিকল্পনা, কোন চিন্তা তো আমাদের ফিরিস্তাও জানে না। আমাদের দুই কাজে দুজন ফিরিস্তা আছে, ফিরিস্তা তো জানে না।
যে এখন যেটা বলা হয়ে থাকে যে রাত্রে অবস্থান নিচ্ছিল সকালে সরকার পতনের জন্য, এটা তাহলে আপনি বলতেছেন।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এই ধরনের কোনো পরিকল্পনাই আমাদের নাই।
জি জি।
আমরা এখানে থাকতে বাধ্য হয়েছি।
যে নতুন মানুষরা আসছে।
হ্যাঁ, এটা হলো এক।
হুম হুম।
দুই নম্বর হলো, মনে করেন যে আমরা যদি রাত্রে এখানে মানে বাধ্য না হয়ে যদি আমরা এখানে থাকি, এ থাকাটা হলো আমাদের আন্দোলনের একটা কর্মসূচি, সরকার পতন না, আমাদের 13 দফা দাবির আদায়ের একটা কর্মসূচি।
হুম হুম হুম। কর্মসূচি।
আল্লামা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতির জন্য 2-3 দিন পর্যন্ত মুক্তাঙ্গনে পড়েছিলেন
সরকার তো পতন করেন নাই উনি।
না।
সরকার
এরপর না, তখন তো চার দলীয় সরকার না, উদ্দেশ্য ছিল না।
পতন তো উদ্দেশ্যই ছিল না, হেফাজতের উদ্দেশ্য ছিল না এটা।
এরপরে এই যে মাসের পর মাস সেখানে শাহবাগে তারা রাত্র দিন 24 ঘন্টা সেখানে থাকতে পারলো, আর আমরা সেখানে এক রাতও থাকতে পারবো না।
জি জি। হুম। এক রাত থেকে। জি জি।
যাই হোক, এরপরে এখান থেকে আমরা কিন্তু ফজরের নামাজ একসাথে আদায় করেছি ওই মাদ্রাসায়।
দুঃখজনক ঘটনা ওইটা। হুম হুম। হুম হুম।
মাদ্রাসায় আল্লামা নুর হোসেন কাসেমি সাহেব, সে জায়গায় মৌলানা মাহফুজ সাহেব ছিলেন, মুফতি ফজলুল্লাহ সাহেব ছিলেন, লালবাগের মুফতি তৈয়ব সাহেব ছিলেন।
জি জি। জি জি। জি জি। 6 মে সকালবেলা।
হ্যাঁ, 6 মে সকালবেলা 5 মে দিবাগত রাত এই অবদা মাদ্রাসায় আমরা একসাথে সেখানে আমার জামাতের সাথে আদায় করছি এবং আমার জামাই মুফতি আব্দুল মালিক ইমামতি করেছে।
জি। কোন মাদ্রাসা এটা? ওয়াবদা মাদ্রাসা। জি জি। মাশাআল্লাহ।
নামাজের পরে আমরা এখানে বসে সবাই মিলে একটা পরামর্শ করলাম যে আমরা এখান থেকে এই যার যার বের হব, কেউ কারোর সাথে না, না আমরা এখান থেকে বের হব যার যার, কেউ কারোর সাথে না।
হুম হুম। একসাথে বের হওয়ার তো কোনো পরিবেশ ছিল না। হুম হুম।
এখন মনে করেন যে আমি আরেকজন আমার সাথে, আরেক নেতা আমার সাথে হাঁটতেছেন, যদি উনি কোনো বিপদে পড়েন আর কি, না, তাইলে আমি যে ওনার সাথে সেটা আমি বলবো না, আমি আমার মতো, উনি ওনার মতো, আমরা এখান থেকে বের হয়ে যাওয়া হলো কথা।
হুম হুম। একসাথে দুজন বলবো না। হুম হুম। হুম হুম। জি জি। প্রেক্ষাপটটা এমন ছিল ওই সময়, তো বিপজ্জনক অবস্থা ছিল।
হ্যাঁ, এই বিপজ্জনক প্রেক্ষাপটে আমরা কিন্তু 6 তারিখ সকালবেলা এখান থেকে বের হয়েছি।
হুম হুম।
এখন কিন্তু আমার সম্পর্কে বলা হচ্ছে যে আমি রাত্রি বাগজি, কথা শোনেন, ওখান থেকে এখান থেকে বের হয়েছি।
রাত্রে চলে গেছে। জি জি।
বের হইয়া মাদ্রাসার পেছনে যায় নুর হোসেন কাসিম সাহেবকে ওনার এক ছাত্র আইসা একটা গাড়ি নিয়ে আসছেন, উঠে গেছে। আমি হাঁটতে হাঁটতে কমলাপুর স্টেশনের এখানে গেছি।
আপনি একা?
হ্যাঁ, না, আমার জামাই, এক জামাই আমার সাথে, আমার দুই ছেলে, আরে দুই জামাই এক ছেলে, আমার বড় ছেলে।
আপনার ছেলেকেও সাথে রাখছিলেন ওই সময়?
আমার ছেলেও সাথে ছিল। ওখানে যাওয়ার পরে কোনো গাড়ি টাড়ি তো নাই, কিন্তু আল্লাহর একটা কুদরত দেখেন, কোথায় থেকে একটা প্রাইভেট কার আসলো, ট্যাক্সি না কিন্তু প্রাইভেট কার, মাথার মধ্যে লোকটার পাগড়ি বান্ধা, খুব সুন্দর, চুলদারি সাদা, আইসা আসলো। পরে এখন আমার জামাইরা কিন্তু সিএনজি বা কোনো কিছু তালাশ করতেছে, কিন্তু এই প্রাইভেট কারে ওরা সিগন্যাল দেওয়ার মতো কোনো কল্পনাই ওদের নেই, কারণ এই প্রাইভেট কার তো আর আমাদের নিবে না। আমি প্রাইভেট কারের সিগন্যাল দিলাম, কারটা থেমে গেল, গ্লাস খুললো, জিজ্ঞাসা করলাম যে আপনি কি ইয়াতে যাবেন, বাড্ডার দিকে যাবেন? কোনো পরিকল্পনা নেই কোথায় যাব। বাড্ডার দিকে যাবেন? জি যাব। খুব ঠাস ঠাস কথা বল, যাব। বাবা কত দিতে হবে আপনাকে? ১,৫০০ টাকা দিবেন। দরজা টান্দা খুলে উঠে গেলাম। আমার দুই জামাই উঠলো, ছেলে উঠলো, বাস রাস্তাঘাট তো মোটামুটি ফ্রি, গাড়ি টান দিয়ে চলে গেলাম।
জি জি।
আমি বাড্ডার এখানে যাই নাম্বার আগে ড্রাইভারকে বললাম, ধরেন টাকা আপনাকে ২,০০০ দিলাম, শর্ত হইল আমাকে এখানে নামাবেন আর আমার ছেলে আর আমার জামাইকে মিরপুরে পৌঁছাবেন। এই কথা কইয়া আমি আমার ছেলে আমার জামাইকে বললাম, তোমাদেরকে আল্লাহর হাওলা, তোমরা আমার আল্লাহর হাওলা করো, আমি এদিকে কোথায় যাচ্ছি কি করতেছি এটা তোমাদের জানার দরকার নেই। আমার ছেলে বললো যে আব্বা কোথায় যাচ্ছেন? আমরা না জানলে। সেটা জানাতে পরে জানাবো, যাও। আমি ওখানে এক জায়গায় উঠলাম।
বাড্ডায়?
হ্যাঁ, বাড্ডার ওইদিকে ভিতরে এক জায়গায় উঠলাম আমি। ওই জায়গায় ৬ তারিখ সারা দিন সেখানে কাটাইলাম। আমাদের কাহারোর সাথে কাহারও কোনো যোগাযোগ নেই।
জি জি, আতঙ্কিত একটা অবস্থা।
কাহারোর সাথে কাহারও কোনো যোগাযোগ নেই। এবং ওখানে বসে থেকে খবর পাচ্ছি যে হাটহাজারী হজরতকে না না, পুলিশে গাড়িতে উঠায় হুজুরকে নিয়ে বিমানবন্দরে চট্টগ্রাম পৌঁছে দিচ্ছেন।
গ্রেপ্তারের চেষ্টা চলতেছে।
আর হুজুরকে পুলিশে গাড়িতে উঠায় নিচে এই খবর পাইয়া চট্টগ্রামে গন্ডগোল হয়ে গেছে,
বিশাল, বেশ কয়েকজন শহীদ হয়েছে।
হ্যাঁ, এই দিক থেকে ৬ তারিখ দিবাগত রাত্রে ১:৩০টার সময় আমার কাছে খবর আসলো যে ওই যার এখানে উঠছি তিনি এসে আমাকে বলতেছেন যে হুজুর আপনার মাদ্রাসা ঘেরাও করা হয়েছে এবং আপনার জামাই মুফতি আব্দুল মালিক সহ আর কয়েকজনকে এখান থেকে অ্যারেস্ট করে নিয়ে গেছেন এবং কিছু মূল্যবান কাগজপত্র আরো জিনিসপত্র এখানে কিছু তছনছ করা হয়েছে, মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, আপনি হুজুর এখানে থাকা ঠিক না।
এই রাত্রে 1:30-2টার সময় বের হইয়া টেপ টেপ বৃষ্টি পড়তেছে, সেই বৃষ্টির মধ্যে আমি আরেক জায়গায় চলে গেছি। ওখানে যাইয়া 7 তারিখ পুরাটা গেছে। ওই 7 তারিখে গ্রেফতার করলেন জুনায়েদ বাবুনগরী সাহেব।
জি, জনাব সাহেব যেদিন গ্রেপ্তার হন।
ওই দিনটা গেল। এখন আমি এখানে যদি বসে থাকি, তাহলে আমার অন্যান্য নেতারা, তারাও তো আত্মগোপন করছে।
অবশ্যই।
আমি আত্মগোপন করলাম। আমি এখানে আত্মগোপন করেই থাকতে হবে, আমার মুখ টুক সব তালা, কেউ কিছু বলতে পারতেছে না, আমি কিছু বলতে পারবো না।
পলাতক একরকম।
এরপরে হয়তো অ্যারেস্ট হয়ে যেতে হবে বাবুনগরী সাহেবের মতো, আর না হলে আমি আত্মগোপন করে থাকবো। আমি তখন আমার এক পরিচিত লোককে ফোন দিয়ে বললাম যে আমাকে একটা টিকিট দেওয়া যায়? ওই লোক বললেন যে বলেন কি আপনি পাগল হয়েছেন নাকি? আমি বললাম যে রিস্ক আমার, রিস্ক আমার পুরোটা।
জি জি, আপনার তো ভিসা করা আছে।
হ্যাঁ, ভিসা তো আছে, রিস্ক আমার, আপনি শুধু টিকিটটা আমাকে দেন। আমাকে সে পাত্তাই দিল না, টিকিট আমাকে দিয়ে তো লাভ নাই। আসরের নামাজ পড়ে, 8 তারিখ আসরের নামাজ পড়ে এই কথা বলার পরে সে ফোনটা রেখে দিল। 10 মিনিট পর আমার ফোন ব্রেক করে বলতেছেন যে রাত্র 9টায় একটা ফ্লাইট, আপনি আধা ঘন্টার ভিতরে উঠতে হবে, মানে রওনা হইতে হবে বিমানবন্দর, এবং টিকিটটা আপনি কোথায় থেকে নেবেন, কেমনে নেবেন? আমি তখন টিকিটটা কিভাবে নেব সেই ব্যবস্থা করলাম, কইরা তারপরে একজন লোককে বললাম যে আমার জন্য একটা গাড়ি ঠিক করেন যেভাবেই হোক। সে তার এক বন্ধুরে ফোন দিল, তার গাড়ির ব্যবস্থা হইল, সব আল্লাহ পাকের পক্ষ থেকে ব্যবস্থা। ওই গাড়ি আমাকে বিমানবন্দর পৌঁছাইলো। আলহামদুলিল্লাহ, আমি বিমানবন্দরে ওই ট্যাঙ্ক লরির ভিতরে পালায়া বা তার কাটার বেড়া লাফ দিয়ে পার হয়ে যায়নি। আমি বিমানবন্দরে ইমিগ্রেশনে সিল মাইরা নিয়মতান্ত্রিকভাবে আমি এমিরাত এয়ারলাইন্সে তারপরে গেছি লন্ডন।
অর্থাৎ আপনি প্রকাশ্যই গেছেন।
জি। এরপরে আসেন, এখানে একটা কথা বলতে চাই, যারা আমার দেশে ছিল তারা কি করছিল? তারা সব আন্দোলনের ময়দানে যান জীবন দিয়ে দিয়েছে, আমি পালাইছি।
না, বিষয়টা
বলেন, যারা দেশে তারা আত্মগোপন করলেন এখানে, আর আমি আমার দেশের বাইরে গেলাম, বেশকম তো এইটুকুই নাকি?
জি জি।
এরপরে বেশকমটা চিন্তা আপনি করবেন এবং আপনি এটার কি ব্যাখ্যা দিবেন সেটা আপনার কাছে যাবো আমি। দেশে যারা রইলেন তারা অলরেডি 1.5-2 মাস বা এর চাইতে আরো বেশি বুঝেননি? আঁখে বন্ধ, চশমে বন্ধ, লব্বে বন্ধ। একটা কথা কেউ কোথাও বলতে পারলো না। আর আমি ইংল্যান্ড যাইয়া এমন কোন চ্যানেল নাই, বিবিসি বলেন, ভয়েস অফ আমেরিকা বলেন, রেডিও তেহরান বলেন, সবগুলোতে সাক্ষাৎকার দিলাম, তুলফাল উঠাই দিলাম। এই দেশের ইনকেলাব, এই দেশের নয়া দিগন্ত, আমার বিবৃতি, সেখানকার বিবৃতি ছাপলো। এবং যারা সচেতন এখানে, আমি এই দেশে যখন আসছি আর কি, তখন আমাকে অনেকে কপালের মধ্যে চুমা দিছে যে আপনার বিবৃতি এবং আপনার রেডিও তেহরানের বক্তব্য, বুঝলেন, আপনার এই সাক্ষাৎকার শুনে আমরা উজ্জীবিত হয়েছি।
অর্থাৎ ওই 5 মে, 6 মে পরবর্তী সময়টায় চলে গেলেন।
আমি যখন চলে গেলাম, 8 তারিখে আমি উঠলাম, 9 তারিখে যাই ওখানে পৌঁছলাম। এই হইল ঘটনা। আমি ওখানে যাইয়া চুপ করে বসে থাকি নাই, পালাইয়া থাকি নাই। আমি ওখানে যাই বিভিন্ন শহরে বিভিন্ন জায়গার মধ্যে তুলফাল উঠাইলাম, কথাবার্তা বললাম, মিটিং এর পর মিটিং, এক একটা ইয়ার মধ্যে জনসভায় এক একটা সম্মেলনে বক্তব্য দিলাম, কথাবার্তা আমি সেখানে বলছি। এরপরে আমি দেশে আসব। আমাকে এই দেশ থেকে অনেকে বলছেন যে আপনার আসাটা এখন নিরাপদ না। আপনি
কতদিন পর আপনি দেশে আসলেন?
2.5 মাস পরে বোধ হয়।
জি।
2 মাসের কিছু কয়েকদিন পরে আমি দেশে আসবো, রমজানের মাস। আমাকে এখান থেকে অনেক মুরব্বীরাই বলছেন যে আপনি এখন আইসেন না, আর একটু পরিস্থিতি শান্ত হোক, এই হোক। তো আমি বললাম, বলেন কি আপনি, আমার দেশে আমি যাব না? এবং ওই দেশের নাম বললে আপনি আশ্চর্য হয়ে যাবেন, যারা ওই দেশের আমাদের উলামায়ে কেরামের নেতৃত্ব দেন, এমন লোকেরা আমাকে নিয়ে বিভিন্ন উকিল ব্যারিস্টারের কাছে গেছেন যে আমাকে ওখানে অ্যাসাইলাম নিয়ে থাকার ব্যবস্থা করে দিবেন। আমি বললাম যে একদিনের জন্য আমাকে বাইন্ধা রাখলে আমি থাকতে রাজি না। জানি আমার মাতৃভূমি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। আমি এখানে আসলাম, আসার পর কি একদিন চুপ করে বসে রয়েছি বলেন? মাঠে আছি আমি। এরপরে আজকে অপবাদ দেওয়া হচ্ছে যে আমি ওখানে যাইয়া আহত নিহতদের দোহাই দিয়ে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করতেছি। এই কথাটা আপনার সামনে আমি পরিষ্কার করতে চাই।
জি।
আমি যেদিন গেছি, যাওয়ার কয়েকদিন পরে একটা মিটিং ওলামায়ে কেরামের হয়েছে, যেখানে আরশাদ মাদানী সাহেব সেখানে ছিলেন।
জি।
আরশাদ মাদানী সাহেব বক্তব্য রাখছেন। আমার মানে আমি বক্তব্য রাখতেছি, অলরেডি আমার বক্তব্য প্রায় 20-25 মিনিট হওয়ার পরে এরপর আরশাদ মাদানী সাহেব যাই উঠছেন। ওঠার পরে মাহফিলের যিনি সভাপতি, উনি সেখানে ঘোষণা করছেন যে ওনাকে আমরা অনুরোধ, আমার আবার আরেক জায়গায় প্রোগ্রাম ছিল, আমি চলে যাব, ওনাকে আমরা অনুরোধ করতেছি উনি কিছু সময় বসবেন, হুজুরের বয়ানের পর হুজুর দোয়া করে চলে যাওয়ার পর ওনার বক্তব্য আমরা আরেকবার শুনবো। পরবর্তী যখন আমি সেখানে বক্তব্য রাখলাম, বক্তব্য রাখার পরে সভাপতি সাহেব আমার কানে কানে বললেন যে আপনি এখান থেকে কিছু কালেকশন করেন বাংলাদেশের আহত রোগীদের চিকিৎসা হিসেবে ব্যাপারে। আমি সেখানে কালেকশনের কথা বললাম, কালেকশন সেখানে হইল কিছু পয়সা, একটি সিঙ্গেল পাই আমার হাতে আসে নাই। সম্পূর্ণটাই মাহফিলের যিনি সভাপতি ছিলেন উনি আমাদের জমিয়ত উলামা ইসলামের বার্মিংহাম শাখার সভাপতি, উনি সেই টাকা সেখান থেকে উঠাইয়া তারপরে এইটা সিলেটে মৌলানা জিয়াউদ্দিন সাহেবের মাধ্যমে পাঠাইছেন এবং সেই টাকা কিছু টাকা জিয়াউদ্দিন সাহেব কারে কারে কোন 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 খরচা আহত রোগীদের চিকিৎসা বা নিহত কাকে দিচ্ছেন কি করছেন, আর কিছু টাকা মানে হাটহাজারী কেন্দ্রে পৌঁছাইছেন।
জি।
কথা বুঝে আসছে? এই হইল এক জায়গায়। আর বাকি বিভিন্ন জন, আমি যেহেতু এখানে ছিলাম স্টেজে, আমাকে টেলিভিশনের পর্দায় দেখছে, সেই হিসেবে বিভিন্ন আমার ব্যক্তিগত প্রোগ্রাম, সেখানে আমি প্রোগ্রামে গেছি। প্রোগ্রামে যাওয়ার পরে কিছু পয়সা টয়সা অনেকে খুব নিজে মানে আগ্রহী হইয়া আমাকে যে হুজুর আমার এই 20টা পাউন্ড, আমার হুজুর 50টা পাউন্ড, একটু দেশের এই যে আহত নিহত একটু চিকিৎসার জন্য খরচ করে, এই টাকা আমি পাই পাই করে মানে হিসাব করে কাগজ লেখা আল্লামা নূর হোসেন কাসেমী সাহেবের কাছে এইটা আমি এখানে দিছি। কথা বুঝে আসছে? এখন অপবাদ শুধু এটা না, কত ধরনের জানি কত ধরনের কথাবার্তা যে আমার সম্পর্কে বলতেছে। আমি আপনার মাধ্যমে সর্বশেষ কথাটা যেটা, শেষ কথাটা আমি যেটা বলতে চাই যে আমাকে যারা অপবাদ দিচ্ছেন তারা কিন্তু এই যে আমার ছাত্র ওই ছেলেটা এর চাইতে বয়স বেশি না, বুঝেননি?
সবচেয়ে বড় অভিযোগ ছিল এটাই।
এখন কোনোটা আমার নাতি পুতির সমান বা কোনোটা আমার হয়তো ছোট ছেলেটার সমান, এরকম, বুঝেননি? এখন এই যে ছেলেপেলাগুলি ফেসবুকের মধ্যে বিভিন্ন রকম কথাবার্তা লিখতেছে, আমি কিন্তু এই ব্যাপারে কোনো রাগ না, গুসা না। তার কারণটা হলো আমি আসলে একটা গুণাগার মানুষ। তা আমার এই কথাটা খুব ভালো একিন আছে যে কেউ যদি কারো সম্পর্কে অপবাদ, সমালোচনা এবং গালিমূলক কিছু বলেন, তাহলে যাকে গালিটা দিলেন, যার সমালোচনা করলেন, তার যে গুনাহ মাফ হবে, এই লোকটার এখলাসের কোনো প্রয়োজন নাই। আমি নামাজ পড়ি এখলাসের দরকার, হজ করি এখলাসের দরকার, দান করি এখলাসের দরকার, আমার এবাদত বন্দেগী জিকির আজকার আমার এখলাস থাকলে কবুল হবে, নাহলে কবুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। কিন্তু আমার সম্পর্কে কেউ সমালোচনা করলে এটা যে আল্লাহর দরবারে কবুল হবে, আমার গুনাহ মাফ হবে, তার মধ্যে কোনো এখলাস লাগবে না আমার। কথা বুঝছেন? এই দিল এক। দ্বিতীয় নম্বর হইল হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দরজায় একজন যায় নক করছেন, উনি এসে দরজা খুলছেন, ইমাম সাহেব জিজ্ঞেস করছেন কি জন্য আইসেন? আপনার মারে বিয়ে করতাম। উনি আমার মারে বিয়ে করতেন আইসে। এখন এই ক্ষেত্রে যদি আমি হইতাম বা আপনি হইতেন, পায়ের থেকে জুতোটা খুলে তো মারিয়ে দিতাম কিন্তু ইমাম আজম হানিফা সাহেব চেহারাটাও পরিবর্তন হইলেন, উনি কিচ্ছু বললেন না, সবুর করলেন, করে বললেন যে আচ্ছা আমার মা তো বিছনায় শয্যাশায়ী শোয়া, আমার মারে আমি একটু জিজ্ঞাসা করি আমার মা রাজি কিনা, রাজি হইলে আমি তোমার বিয়ে করাই দিব, সমস্যা দাঁড়াও।
অবশ্যই।
একথাকে উনি ভিতরের দিকে যাইতেছেন আর ওই দিক দিয়ে একটা বিকট আওয়াজ হয়েছে, পেছনের দিকে ফিরে ফিরে দেখেন লোকটার দেহটা এক জায়গায় আর মাথাটা এক জায়গায় পড়ে রয়েছে।
উনি আশ্চর্য হয়ে, কোনো লোকজন দেখি না, কিছু দেখি না, তার মাথা কেটে ফেললো কে? গায়েব থেকে আওয়াজ হইল, কাতালা সাবরুকা, আপনি যে কতল করছেন, আপনি যে সবুর করছেন, আপনার সবুরে তাকে কতল করে দিয়েছে। 3 নম্বর কথা বলতে চাই, মহান আল্লাহ পাকের মেহেরবানি, যেদিন থেকে আমার সমালোচনা শুরু হয়েছে ওই দিন থেকে আমি ডেইলি আল্লাহ পাক আমাকে উপরের দিকে উঠাই দিয়েছে। নুরিয়া মাদ্রাসায় বয়ান করে আসছি, আমার বয়ানের সময় যেই পরিমাণ লোকজন ছিল, নুরিয়া মাদ্রাসা কর্তৃপক্ষ আপনার সামনেই বললেন যে আপনি বয়ান করে আসলে তো মানুষ থাকবে না, আপনার বয়ানটা শেষে হইতে হবে। এই যে আল্লাহ পাক আমাকে একটা সম্মানের ইজ্জত দিচ্ছে আর কি, ইজ্জতটা শুধু বাড়তেই আছে তাদের সমালোচনার কারণে, এই জন্য আমি এটার প্রতিবাদও করি।
অর্থাৎ আজকে আপনি ক্লিয়ার করলেন যে ৫ মে রাতে আপনি যাননি, আপনি ৮ মে গেছেন, এবং এই আপনার নিয়ে যে একটা বড় সমালোচনা আছে, আপনি সবগুলোর, আমি অনেকগুলো প্রশ্ন করিনি, আপনি নিজ থেকে।